কুতু কুতু করে বেড়ানোর থেকে বসে পড়েছি।
তুই কিন্তু পিছনে পড়বি, সামনে আগা।
তুই মনোজাতে আসলি কেন? হুম, তুই কি ভাবছিস ভিডিও হচ্ছে না? ঠিক হচ্ছে। বন্ধুরা, বাৎসরিক আমাদের পাড়ার মন্দিরে বাৎসরিক যে অনুষ্ঠান, তার খাওয়া দাওয়া, বাৎসরিক অনুষ্ঠানের খাওয়া দাওয়া। আসো ছোটু। কিরা
দাদা পরে হেলমেট টেলমেট নিয়ে বেরোচ্ছে, তারপর ঘুরে আসি।
কে আইছে গাড়ি নিয়ে?
উত্তম কালু ওই রাস্তা, হ্যাঁ রাস্তা ওই রাস্তাতে বেরোচ্ছে।
খাও খাও। এই যে মাঝে কুড়ি জল দিচ্ছে। এই তোমার জলের বোতল কই?
জল নিয়ে আয়, জল লাগবে।
তো তুমি চলে গেলে কেন?
ওই যে নিয়ে নিল আমার আজকে। বাকি নেই তো আবার দিতে। এ জল দে তো দাদা বাবা।
হ্যাঁ, তুমি ক্যামেরায় আসবা না, না? এটা যা তোলার তোলা হয়ে গেছে।
তরকারি দেবে মানুষ চারিদিকে।
ওই পিছনেও বইছে।
জল দাও দে, জল দাও।
এইদিকে কল পার হয়ে গেছে না?
হ্যাঁ
কল পার হয়ে গেছে না?
হ্যাঁ গল্প পারে।
কল পার হয়ে গেছে এইদিকে।
তুই কি খালি আমাকে তুলবি?
সব দিকেই তুলছি।
দেখো থালা তো, থালাতে উঠে আগা মাথা সব তুলবে।
হ্যাঁ, আগে ভিডিও কর, তুই খেতে বসছিস কেন তুই?
হ্যাঁ, আগে খেয়ে তারপরে তো ভিডিও করে বেড়াবো।
আগে খাতে পাইছিস কেন?
না এত লোক পরের বার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটা পুরো করবা তারপরে খাতে বসবে, মানে সবার লাস্টে সব ভিডিও হয়।
দিদি আইছে, আসবে না? প্রসাদ আর নিবা না?
মুসলমান।
এ তোমার একটু তুলো মাঝে মাঝে। তুই তো পিছন পিছন পড়ে যাবি। এ খিচুড়ি নিয়ে আস। এ তোমার মাথায় রাখতে বলবি খিচুড়ি এই মাথায় আনতে বলবি। দিয়ে দিলেই হতো একটু
ওর বাবা স্নান করিনি কেন?
এটা কি করছে? তোলো তোলো।
ওই মাথায় রাখে, মাথায় রাখে, মাথায় রাখে, যা।